হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। যেহেতু শীতকাল চলে এসেছে এবং চারিদিকে পিঠার উৎসব চলছে, তাই আমি নিয়ে চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা কলা পিঠা। এই পিঠাটি তৈরি করতে লাগে ভিমাইট্টা কলা বা বিচি কলা। এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয় এই কলাটিকে। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই সব ধরনের পিঠা তৈরি করা হয়, তবে গ্রাম অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং শীতকালীন পিঠা হচ্ছে এই কলা পিঠা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কলা পিঠা তৈরি করতে হয়। জানি অনেকে অনেক রকম ভাবে এই কলা পিঠা তৈরি করে থাকে, তবে আমি আজকে যেভাবে এই কলা পিঠাটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কলা পিঠার প্রস্তুত প্রণালী। প্রথমে আমি বিচি কলা সিদ্ধ করে নিয়েছি। কলাটি অবশ্যই পাকা হতে হবে। এখানে আমি প্রায় পনেরোটির মতো কলা নিয়েছি। যেহেতু আমার পিঠার পরিমাণটা অনেক বেশি, কলাগুলো আমি আগের দিন রাতে সিদ্ধ করে পানি সহ রেখে দিয়েছিলাম এই কালারটা আনার জন্য। এবার আমি কলাগুলো একটি চালনিতে চেলে নিব। চালার সময় অল্প অল্প পানি দিয়ে চেলে নেব। আমি সিদ্ধ করা যে পানিটা রেখেছিলাম সেই পানিটা দিয়েই অল্প অল্প দিয়ে চেলে নিচ্ছি। এই তো কলাগুলো চালা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার কলার এক্সট্রা আঁশ এবং বিচিগুলো চিপে চিপে অন্য একটি পাত্রে উঠিয়ে রেখেছি। এই এক্সট্রা আঁশগুলো আমি ফেলে দিব, এগুলোর কোনো কাজ নেই। চেলে রাখা কলা এবং কলা সিদ্ধ করার সময় যে পানিটা আমি রেখেছিলাম সেটা দিয়ে কলাগুলো আমি গুলিয়ে নেব। আপনারা চাইলে এক্সট্রা পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন। আমি যে কলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার থেকে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটি ভালো করে ফুটিয়ে নেব। মিশ্রণটি ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব আতপ চালের গুঁড়ো। মিশ্রণ অনুযায়ী আমি আতপ চালের গুঁড়া ইউজ করেছি। এটা ঠিক রুটিগুলা ডোয়ের মতো তৈরি হবে। এবার আমি ঢেকে অল্প আঁচে এক মিনিটের জন্য ভাপে রেখে দেব। এবার আমি হালকা গরম থাকা অবস্থায় মথে নেব। বেশি গরম লাগলে হাত ভিজিয়ে মথে নেব। এখানে আমার গোলার পরিমাণ অনেক বেশি, তাই আমি অল্প অল্প করে ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে মথে নিচ্ছি এবং ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি একটি হাঁড়িতে তিন লিটার পরিমাণ দুধ চুলায় জালে বসিয়ে দিলাম। অন্যদিকে পিঠাটা আমি বানিয়ে নেব। এবার আমি অল্প অল্প ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু লতা তৈরি করে নিব। লতাগুলো বানানো হয়ে গেলে এবার এখানে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে হাতের সাহায্যে এভাবে কেটে কেটে আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলোকে আমি বড় বড় করে বানিয়ে নেব, খুব বেশি ছোট করব না, কারণ আমার পিঠার পরিমাণ অনেক বেশি। ছোট করলে পিঠাগুলো ভেঙে যাবে এবং রান্না করার সময় একটার সাথে আরেকটা লেগে যাবে। আমরা যেমন হাতে বানানো সেমাই বানাই ঠিক তেমন বানাবো না, তার চেয়ে একটু বড় বানাবো। এই তো আমার সমস্ত পিঠা বানানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কেমন করে আমি পিঠাগুলো বানিয়েছি। এখানে আমি প্রায় ছয় কেজির মতো পিঠা বানিয়েছি। আমি যে তিন কেজি দুধটা জাল করে রেখেছিলাম সেটার মধ্যে কলার মিশ্রণটা মিশিয়ে আমি আরেকটু জাল দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দারচিনি, এলাচি, লং, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়েছি এবং সাথে দুই কাপ ছোলা গুড় অ্যাড করেছি। আমি এই ছোলা গুড়টা দিয়েছি, এটা দিলে কালারটা একটু ভালো আসে। আপনারা চাইলে ছোলা গুড় দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নাই। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। গুড় দিলে কলা পিঠার যে কালার, এই কালারটা একদম পারফেক্ট আসে এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিব। রসটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া দিয়ে আমি দশ মিনিট এই পিঠাটাকে ফুটিয়ে নেব। পিঠাটা হয়ে আসলে নামানোর আগে আমি আগে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম তার থেকে একটু উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর আরও দুই মিনিট পিঠাটাকে কুক করে নামিয়ে নেব। আমার এই সহজ সহজ পদ্ধতিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এই তো আমার পিঠা রান্না করা কমপ্লিট। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।